জীবনে চলার পথে আমরা প্রায়ই একটা প্রশ্ন করি, কেন ভালো মানুষেরা এত কষ্ট পায়, আর যারা অন্যায় করে, খারাপ পথে চলে, তাদের জীবন কেন সুখেই ভরে থাকে? আজ আমি আপনাদের শোনাব শ্রী শ্রী প্রেমানন্দ মহারাজের বলা এক মন ছুঁয়ে যাওয়া গল্প। এই গল্প আমাদের বুঝতে শেখাবে ঈশ্বরের বিচার কখনোই চোখে দেখা যায় না, হৃদয়ে অনুভব করতে হয়। একসময় দুজন খুব ঘনিষ্ঠ বন্ধু ছিল। একজন সরল, সৎ ও ধর্মপরায়ণ, আর অন্যজন আস্তে আস্তে কুসঙ্গ ভোগবিলাসে ডুবে খারাপ পথে চলে গেল। প্রথম বন্ধু প্রতিদিন গঙ্গা স্নান করত, রাম নাম জপ করত, শাস্ত্রপাঠ, দান ধ্যান, অসহায় মানুষের সেবা করত। আর দ্বিতীয় বন্ধু নেশা করত, কুসঙ্গ, অপকর্ম আর অন্যায় আচরণ করত। এভাবে কয়েক বছর কেটে গেল। একদিন দু বন্ধুর সঙ্গে আবার রাস্তায় দেখা হলো। প্রথম বন্ধু গঙ্গা স্নান করে খালি পায়ে ফিরছিল, অন্যজন নেশাগ্রস্ত অবস্থায় টলতে টলতে বাড়ি ফিরছে। গঙ্গা স্নান করে ফেরার পথে প্রথম বন্ধুর খালি পায়ে একটা মোটা লোহার পেরেক গভীরভাবে গেঁথে গেল। রক্ত বেরোতে লাগলো, ব্যথা এসে মাটিতে বসে পড়ল। এদিকে অপকর্মে ডুবে থাকা বন্ধু রাস্তায় দেখতে পেল তার সামনে পড়ে রয়েছে একটা সুন্দর থলি, আর তার মধ্যে খুলে দেখতে পেল ঝকঝক করছে স্বর্ণমুদ্রা। হাসতে হাসতে সে তার ভালো বন্ধুকে বলল, কিরে চিনতে পারছিস, সারা জীবন এত সৎকর্ম করে আর সৎ পথে থেকেও দেখ তোর আজ কি অবস্থা, খালি পায়ে ঘুরছিস, আর আমাকে দেখ, আমি সারা জীবন যা খুশি তাই করেছি, তাও আমার ভাগ্যে সোনা রয়েছে। আর তুই রোজ রাম নাম করিস, গঙ্গায় স্নান করিস, তারপরও তোর পায়ে লোহার পেরেক ফুটল। ভালো বন্ধুর মনে তখন ব্যথা, দুঃখ ও সংশয় জন্ম নিল। সে ভাবল, সারা জীবন আমি সৎ পথে চললাম, ধর্ম করলাম, মানুষের সেবা করলাম, তবুও এই যন্ত্রণা। আর যে মানুষ ভুল পথে চলেছে সে আজ সোনা পেল। মনের ভিতর ঈশ্বরের প্রতি অভিমানও আসতে লাগলো, তাহলে কাল থেকে আমি আর গঙ্গা স্নান করব না। প্রেমানন্দ মহারাজজির বলেন, যখন কোনো ভক্তের মনে এইরকম সংশয় আসে, ঈশ্বর সেই মুহূর্তে কোনো না কোনো রূপে শিক্ষা দিতে উপস্থিত হন।
ঠিক সেই মুহূর্তে একজন সাধু এসে দাঁড়ালেন তার সামনে এবং স্নেহের কণ্ঠে সেই প্রথম বন্ধুকে বললেন, বাবা, তোমার পায়ে পেরেকটা আমি বের করে দিই? তিনি কাঁধে হাত রেখে বললেন, তুমি খুবই ধন্য, তোমার নিত্য গঙ্গা স্নান, জপ, সেবা সব ঈশ্বর দেখছেন। আহত বন্ধু তখন তিক্ত কণ্ঠে বলল, ধন্য? আমি তো পেরেকের ব্যথায় ছটফট করছি, আর যে খারাপ কাজ করেছে সে আজ সোনা পেল। সাধু তখন মৃদু হেসে বললেন, বাবা, আমি ত্রিকালদর্শী একজন সাধু, আমি ভবিষ্যৎ আর অতীত দুটোই দেখতে পাই। আজ তোমাকে সত্যিটা বলছি। তিনি বললেন, পূর্বজন্মের কর্মফল অনুসারে আজ তোমার শূল বিদ্ধ হয়ে মৃত্যুর কথা ছিল, কিন্তু এ জন্মে তোমার সুকর্ম, সেবা, জপ সব মিলিয়ে সেই বিশাল পাপফল ক্ষয় হয়ে গেছে। এজন্য আজ শুধু একটি লোহার পেরেক তোমার পায়ে ফুটেছে, আর এটাই তোমার শেষ কষ্ট। তারপর তিনি বললেন, তোমার সেই বন্ধু আজ তার পূর্বজন্মের সুকর্মের জোরে রাজা হওয়ার কথা ছিল, কিন্তু সে এ জন্মে এত পাপকর্ম করেছে যে সমস্ত সুকর্মের ফল নিঃশেষ হয়ে গেছে। রাজা হওয়ার বদলে সে আজ মাত্র এক থলি সোনা পেয়েছে, আর এটাই তার শেষ প্রাপ্তি। এরপর থেকে তার পতন নিশ্চিত। সাধু শেষ কথা ছিল, বেটা, তুমি এই পথেই থেকো, সুকর্ম আর ভক্তিতে থেকো, দেখবে তোমার চরম কল্যাণ নিশ্চিত। প্রেমানন্দ মহারাজজির এই গল্প থেকে যে গভীর শিক্ষা দিয়েছেন তা হলো, ভালো মানুষেরা আসলে কষ্ট বেশি পায় না, তারা তাদের পুরনো কর্মফল কেবল ঝেড়ে ফেলছে। আর খারাপ মানুষ সুখে থাকে না, তারা তাদের সঞ্চিত সুকর্মের ভাণ্ডার শেষ করছে। আমরা শুধু চোখ দিয়ে যা দেখি তা সত্য নয়। ঈশ্বরের বিচার চোখে দেখা যায় না, তা শুধু কর্মফলে প্রকাশ পায়। কোনো সুকর্মই বৃথা যায় না, কোনো পাপকর্ম ক্ষমা হয় না। ঈশ্বরের পরিকল্পনা সবসময় নিখুঁত হয়। তাই মনে রাখো, জীবনে যত যন্ত্রণা, বিপদ, বাধা আসে, সবই আমাদের কল্যাণের পথকে পরিষ্কার করছে।
এই জন্য প্রেমানন্দ মহারাজজি বলেন যে সৎ কর্ম করো, মন পরিষ্কার রাখো, ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখো, কারণ ঈশ্বর কখনোই ভুল বিচার করেন না। বিষয়টি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করবেন। কমেন্টে লিখুন হরে কৃষ্ণ। ধন্যবাদ।